পৃথিবীর সব থেকে প্রাচীনতম ধর্ম কোনটি? আচ্ছা, পৃথিবীতে মোট কতগুলো ধর্ম আছে তুমি কি জানো? হ্যালো Chatgpt, কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কিছু কোশ্চেন ছিল। কিছু
আজকের দিনের কোন কাজ নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে কোনো কাজ নাই। তো যাই হোক, তোমার কাছে কিছু প্রশ্ন ছিল ইসলামিক, তুমি কি উত্তর দিতে প্রস্তুত?
অবশ্যই, আপনি কোনো প্রশ্ন করতে পারেন, আমি সাহায্য করতে প্রস্তুত। প্রশ্নটি বলুন।
আচ্ছা, পৃথিবীতে মোট কতগুলো ধর্ম আছে তুমি কি জানো?
পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে। প্রধান প্রধান ধর্মগুলির মধ্যে ইসলাম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং ইহুদি ধর্ম উল্লেখযোগ্য। এছাড়াও অনেকগুলো স্থানীয় এবং নতুন ধর্ম আছে। প্রতিটি ধর্মের নিজস্ব বিশ্বাস, প্রথা এবং অনুশাসন রয়েছে।
আচ্ছা, পৃথিবীর সব থেকে প্রাচীনতম ধর্ম কোনটি?
প্রাচীনতম ধর্মগুলির মধ্যে হিন্দু ধর্ম অন্যতম। হিন্দু ধর্মের প্রাচীনতা এবং এর ইতিহাস প্রায় 4000 বছরের বেশি পুরানো। তবে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম খুব প্রাচীন এবং এই ধর্মগুলির উৎপত্তি হিন্দু ধর্মের পরম্পরাতেই ঘটে। এছাড়াও প্রাচীন মিশরীয়, মেসোপটেমিয়ান এবং অন্যান্য প্রাচীন সভ্যতার ধর্মীয় বিশ্বাস এবং প্রথাগুলি ছিল।
পৃথিবীর সব থেকে প্রাচীনতম মানুষকে?
বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যে পৃথিবীর সবচেয়ে প্রাচীন মানব প্রজাতি হল হোমো হ্যাবিলিস এবং হোমো ইরেকটাস। এই মানব প্রজাতির সদস্যরা প্রায় 2.1 মিলিয়ন বছর আগে আফ্রিকায় বসবাস করতেন। তবে আদিম মানুষ বা প্রাচীন মানব বলতে সাধারণত অস্ট্রালোপিথেকাস প্রজাতির সদস্যদের বোঝানো হয়, যারা প্রায় 4 মিলিয়ন বছর আগে আফ্রিকায় বসবাস করতেন। এই প্রজাতির বিবর্তনের মাধ্যমে আধুনিক মানুষের উদ্ভব ঘটে।
আচ্ছা, তুমি কি জানো যে পৃথিবীর প্রথম মানুষ কে ছিল?
ইসলামিক বিশ্বাস অনুযায়ী আল্লাহ তালা হজরত আদম হলেন প্রথম মানব। ইসলামে বিশ্বাস করা হয় আল্লাহ তালা আদম হলেন প্রথম মানুষ হিসেবে সৃষ্টি করেন এবং তার মাধ্যমেই মানব জাতির শুরু হয়। বিজ্ঞান অনুযায়ী প্রাচীনতম মানব প্রজাতি হোমো হ্যাবিলিস এবং হোমো ইরেকটাস। এই প্রজাতির সদস্যরা প্রায় 2.1 মিলিয়ন বছর আগে আফ্রিকায় বসবাস করতেন।
পৃথিবীর প্রথম মানুষ যদি হয়ে থাকে আদম আলাইসাল্লাম, তো সবারই জানা যে আদম আলাইসাল্লাম কিন্তু ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। তো আদম আলাইসাল্লাম যদি ইসলাম ধর্মের অনুসারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই পৃথিবীর প্রথম ধর্ম হওয়া উচিত ছিল ইসলাম। তো তুমি কেন হিন্দু ধর্মের কথা বললে যে পৃথিবীর প্রাচীনতম ধর্ম হিন্দু?
আপনার পর্যবেক্ষণটি গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিকোণ থেকে আদম হলেন প্রথম মানুষ এবং ইসলামই প্রথম ধর্ম হিসেবে বিবেচিত হয়। তবে বিশ্বের বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে ধর্মের উৎপত্তি ও বিবর্তন ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। আমার উত্তরে যদি কোনো বিভ্রান্তি তৈরি হয়ে থাকে, আমি ক্ষমা প্রার্থী। ধর্মীয় বিষয়গুলি অত্যন্ত সংবেদনশীল এবং ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে।